জুমার দিনের কিছু সুন্নত আছে শুনবেন জুমার দিনের প্রথম সুন্নত হচ্ছে জুমার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া সবাই খাইছে হুজুরে দর্সে জায়গা মতো আসল জায়গায় জুমার নামাজের প্রথম সুন্নত হচ্ছে ফজরের নামাজটা কি পড়া জামাতে আফদালুস সালাওয়াত ইনদাল্লাহি সালাতুল ফজরি ফি ইয়াউমিল জুমআতি ফি জামা বিশ্বনবী বললেন জুমার নামাজের পনেরোটা সুন্নত মুখ মুখস্থ রাখতে হবে এক নম্বর সুন্নত ফজরের সালাদ জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশার নামাজ এক আলেমকে জিজ্ঞেস করা হলো ফজরের বাতাসটা তো ঠান্ডা আর কেন আলেম উত্তর দিয়েছিল কারণ ফজরের বাতাসে মুনাফিকদের নাকের দুর্গন্ধ মিশে না ফজরের বাতাসটা স্নিগ্ধ ফজরের সময় আল্লাহ আনাগোনা মুসল্লিদের আনাগোনা ইসলামের পক্ষের শক্তির আনাগোনা চিল্লা করেন ঠিকা মসজিদে নবমীতে জুমার নামাজের দৃশ্য আর ফজর নামাজের দৃশ্য ছিল এক বাংলাদেশে ফজরের নামাজের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য এক নাকি ফজরের নামাজের সময় মুসল্লি নাই এক কাতার হয় না আর জুমার নামাজে পাক্কা মুসল্লি দেরি করে গেলে বারান্দায় জায়গা পায় না ঠিক কথা কোন ফজরের নামাজ আমরা জামাতে পড়ব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এত আসছে ইনশাআল্লাহ আর জোরে পড়েন ইনশাআল্লাহ মনে থাকবে ইমাম সাহেব কে মসজিদের ইমাম কই আমি সাহেব কই কালকে দেখবেন যে কি অবস্থা হয় ফজরের সময় জুমার আমাদের মতো ভিড় হবে আসা যাবে না কথা না দুই নম্বর সুন্না হচ্ছে আসিওয়া মেসওয়াক করা মাছরাতুন লিল ফাম মারদাতুন লির রব মেসওয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় বিশ্বনাথ বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসওয়াক আমি ফরজ করে দিতাম মেসোয়াক ছিল বিশ্বনবীর জীবনের শেষ আমল এই মেসোয়াক করে বিশ্বনবীর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আপনান্নবী আমানবী ওনার জীবনের সর্বশেষ আমল ছিল কি না। জাইতুনের ডাল দিয়ে মেসোয়ার্ক করতেন বিশ্বনবীতেন না নেমা সেওয়া কি জাইতুন ফাইন হু সেওয়া কি ও সেওয়া করলাম বি আই মুখাবলি জাইতুনের ডালের মেসোয়ার্ কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও মেসবার্ক করি আমার আগে সব নবীরা জাইতুনের ডাল দিয়ে মেসোয়ার্ক করেছে তিন নাম্বার হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনবী জাইতুনের তেল দাড়িতে চুলে আর গায়ে দিতেন বিশ্বনবী বলতেন ওয়াদাহিনু ফাইন্না ফিত্তা বিহিনে বারাকাত তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে আল্লাহ বরকত ঢুকায়া দিয়েছে তেল দিবেন তো চার নম্বরে আপনি জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন লাগাতে রাজি আছেন বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় সব বিবাই লাই দুনিয়া সালাস এক হচ্ছে আননিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে আতিব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্ব কেউ সুগন্ধি হাদিয়া দিয়েছে বিশ্ব নবী নেয় না এরকম কোনো ঘটনা ঘটে নাই আল্লাহ আকবার তিন নম্বরে কররাত আইনি ফিস সালাহ নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটারে ঠান্ডা করে দেয় কে আবার বিশ্বনবী বলতেন আরবাউন মিন সুনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নম্বরে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুন্নাতে খাতনা এটা সব নবীদের ছিল আর সেওয়াক সব নবীরা করেছেন আর তিন সব নবীরা আতল লাগিয়েছেন আর নিকাহ সব নবীরা করেছেন চিল্লায় পড়েন আল্লাহু আকবার পাঁচ নম্বর সুন্নাহ হলো আল লিবাস আহসানাস সিয়াব সুন্দর জামা পরা নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামা ধুয়ে আয়রন করে পরলে একটা সৌন্দর্য আছে না নাই ইন্নাল্লাহ জামিল ওয়া হেদবুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কে ইন্নাল্লাহ ইউহিব্বু আইয়ারা আছারা নি'মাতিহি আলা আব্দি আল্লাহ তার বান্দার উপর তার নেয়ামতের ছিটে ফোটা দেখতে চান আপনি যদি ধনী হন জামি দামি জামা পরবেন সুন্দর জামা পরবেন অনেকে আছে অনেক ধনী কিপটুসের মতো সিরা জামা পরে ঠিক আছে না নাই আছে আপনি ধনী মানুষ আপনি সিরা জামা পরছেন কেন সম্পদ আছে এটার প্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে আপনাকে যে আল্লাহ কি নিয়ামত দিয়েছে অহংকার ছাড়া স্বাভাবিক বহিপ্রকাশটা আল্লাহ দেখতে পছন্দ করে কনসুবান আল্লাহ এরপরে ছয় নাম্বার হলো আলহ নী বিশ্ব নবীর উপর বেশি বেশি দূরত পড়া বিসমিল্লাহি বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দরুদ পড়া ফাইনা সালাতাকুম না আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দূরত পড়ো আমি মরে যাওয়ার পরে এই দরুদগুলো কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেশতারা আমার কবরে দিয়ে আসে সুবহানাল্লাহ সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ কাইফা সালাতুনা মারুদাতুন আলাইক আপনি মরে যাওয়ার পরে আমাদের দরুদ কেমন করে আপনি দেখবেন নকদ আরিমতা আপনি তো পচে গলে মাটির সাথে মিশে যাবেন বিছনা বলেন ইন্না আল্লাহ হারাম আলাল আরদি আন তাকুল আজসা আমবিয়া নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পচিয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে নবীদের লাশ পচে না নবীদের লাশ গলে না যারাই বিশ্বনবীর উপর দূরত করবেন আপনার নাম সহ আপনার বাবার নাম সহ মালাইকা তু সাইয়াহিন একদল ফেরেস্তা আছে শুধু রাউন্ড দেয় গোটা ওয়ার্ল্ডে কারা বিশ্বনবীর উপর দূরত পড়েছে এই দূরত নিয়ে এই নাম নিয়ে বিশ্বনবীর কবরে তারা পৌঁছে দেয় চিল্লায় পড়েন আল্লাহ আকবর এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাব পড়া শুন না সুরাতুল কাহাব পড়তে রাজি আছেন রাজি আছেন তো আঠারো নম্বর সুরা কোরআনের একেবারে মাঝখানের সুরা আলহামদুলিল্লাহ

আয়াতগুলো লেখা কিন্তু ওয়ালিয়া তালাত্তাফ মোটা করে লেখা আছে না ডবল ফন্টে লেখা মোটা কারণ এটা কোরআনের একেবারে মাঝখানে অবস্থিত এই শব্দটা ওয়ালিয়া তালাত্তাফ এর আগে যত শব্দ এর পরে তত শব্দ এর আগে যত কোরআনের অক্ষর এর পরে তত অক্ষর সুবহানাল্লাহ বাড়ি দিয়ে গিয়া সুবহানাল্লাহ বিশ্বনবী বললেন সূরাতুল কাহাফ যে তেলাওয়াত করবে ইয়াকুনু লাহু নূর এই সুরাতুল কাফ কেমতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসে রাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বই বলেন যারা সুরাতুল কাপের প্রথম দশ আয়াত তেলাত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাত করবে ডাজালের ফেতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কি সুবানাল্লাহ পড়বেন না সুরাতুল কাপ দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন সবাই রাজি এরপর একটা ভিড় ইলাল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া সুন্নাত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আল মাসিও আলাল ইকদাম বিশ্বনবী বললেন হেটে হেটে জুমার নামাজে যাওয়া সুন্নাত রিক্সা হুন্ডা সাইকেল সিএনজি দিয়ে গেলেও হবে কিন্তু হেঁটে হেটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আমল নামায় সব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনাথী বললেন আদম ও তাখাত্তি রেকাব আননাস মানুষের ঘাড় ডিঙিয়ে সামনে না যাওয়া সুন্নাহ মানে কে জুমার দিন আসে সব আর শেষে চায় সামনে এরকম ডাকাই আছে না নাই বিশ্বনবী জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ এক সাহাবী সব সাহাবীর ঘাট ডিঙিয়ে ডিঙিয়ে সামনে আসতেছে বুলেটের মতো বিশ্বনাথী বললেন থামো হ্যাঁ সব ইয়া থকোদা নাই তা আসছেও দেরি করে আবার মুসল্লিদেরকেও কষ্ট দিচ্ছে যেখানে যাই পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাড় ডিঙিয়ে সামনের কাতারে যাওয়া এবার ঠিক না এই জন্য জুমার দিন আগে আগে আসার চেষ্টা করবেন রাজে আছেন তো এরপরে বিশ্বনি বলেন দোখো রেল মসজিদ রাখা আছে জুমার নামজারের দিন মসজিদে ঢোকার পরে দুই রাকাত পড়াশুন্যত কয়ে রাখা রাজে আছেন কবলাল জুমা বাদাল আদাল জুমা অনেকে প্রশ্ন করে বাদাল আদাল জুমা চার রাকাত মসজিদে পড়লে চার ঘরে পড়লে দুই কিন্তু কবলাল জুমা সুনির্ধারিত নয় অনির্ধারিত মা কত কুদ্দিরা লাগ যত আপনার তৌফিকে খুলায় তুই রাক করে করে দুই চার ছয় ইমাম সাহেব খুদ্বা দেওয়ার আগ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি দশ রাকাত পড়তে পারবেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে বিশ্বমী বলেন ইনসাফ চুপ থেকে খুদ্া শুনবা জুমার খুদ্বার সময় কথা বলা যাবে নাকি কথা কন

হাত তোলেন হাত তুলতে পারবেন আমিও তুলতে পারব না আমি কত ঘুমাইছি জুমার খুদ্ শুনতে গেলে ঘুমাস কারণ রহমত নাজিল করে কে পুরো মসজিদের ডানে বায় রহমতে ঠাসা খালি ঘুম ঘুম আছে না নাই ঘুমাসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্ব বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময় যদি বান্দাল্লার কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরায়া দেয় না সেটা কখন অনেক এখতলাফ আছে বেশিরভাগ মহাদিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরীবের আগের আধা ঘন্টা এই সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এ দো আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্না করা যাবে তো সবাই রাজি জুমার খুদ্া মনোযোগ দিয়ে শুনবো তো আগে আগে আসবো তো দোকানপাট বন্ধ করে জুমার নামাজের ভাবমূর্তি রক্ষা করবো তো খতিব সাহেব যারা আছেন জুমার আলোচনাটাকে আর কনস্ট্রাকটিভ ওয়েতে নেন সব বন্ধ হবে জুমা বন্ধ হবে তাফসির মাহফিলে একশো ধারা আছে না নাই জুমার মাহফিল আছে জুমার দিন হান্ড্রেড জারি করছে ওই মসজিদের জুমায় কোনোদিন শুনছেন এই জন্য জুমাটাকে আমাদেরকে কাজে লাগাতে পারলে তুমি তাও দাও আর জোরে পারে না আমি 是吧？<music> <music>